প্রতিটা মানুষকে কোনো না কোনো সময় একাকিত্ব গ্রাস করে। কখনো প্রিয়জনকে হারানোর ব্যথা, কখনো বা প্রিয়জনের থেকে পাওয়া বঞ্চনা, কখনো বা দুর্ভাগ্য মানুষের হৃদয়কে টুকরো টুকরো করে ভেঙে দেয়। একা সেই মানুষটি মনের মধ্যে জমে থাকা কষ্টগুলোকে প্রকাশ করতে পারে না। সেই একাকিত্ব যদি কবিতা রূপ নেয় তবে সেটা অনেকটা এরূপ। সুখের এই দুনিয়াতে পেলাম না সুখের দেখা, সুখের খোঁজে আজ আমি হয়ে গেছি একা। সুখ পাখি উড়ে গেছে, জানি না কোথায় আছে, সব আজ হারিয়েছি, কেউ নেই আমার পাশে। নিভিয়ে দাও সব আলো, হয়ে যাক রাত, পাবার আর কিছু নেই, খালি আমার হাত। হাতের এই রেখাতে ছিল কত স্বপ্ন লেখা, স্বপ্ন আজ হারিয়ে গেছে, হয়ে গেছি একা। দিয়েছ কত আঘাত, দিয়েছ কত যন্ত্রণা, মুখ বুজে সহ্য করেছি তোমার সব বঞ্চনা। মুছে গেছে সব ব্যথা, নেই কোনো যন্ত্রণা। ভুলে গেছি আজ তোমার পুরনো সেই বঞ্চনা। আশায় আশায় বসেছিল আমার এই মন, ভেবেছিলাম তাকে কত যে আপন, আপন আজ পর হয়েছে, পাই না তার দেখা। সব কিছু হারিয়ে এই মন আজ একা।